কর, গান কর। একটা গান করবি, একটা নাচ করবি, কর। হ্যাঁ, 5 টাকা দেবো রে।
না, আমি নাচবো না।
হ্যাঁ, কেন?
আমি নাচবো না।
কেন? নাচ।
না, আমি নাচবো না। গান বলতে পারবো না।
হ্যাঁ, গান কর, এখানে আয়। এখানে আয়। গান কর, একটা গান কর। কর।
কোনটা? যেটা বললাম?
হ্যাঁ।
যেটা বললাম।
হ্যাঁ, তোর যেটা ভালো লাগে ওটা গান কর। কর। হ্যাঁ, কি?
चंदना भी लाऊंगी, सूरज भी झुकाऊंगी, तेरी कसम।
জোরে বল। জোরে বল, জোরে।
कंदना भी लाऊंगी, सूरज भी झुकाऊंगी, तेरी कसम, तारे भी लाऊंगी।
তারপর?
আর পারি।
এইটুকুই পারিস? আচ্ছা। হ্যাঁ, ভাত খাইছিস? ভাত, এদিকে আয়। ভাত খাইছিস? খাইস নাই? দুপুরে ভাত খাইস নাই?
খাইছি।
কি খাইছিস? কি তরকারি? হ্যাঁ, সজনা আর?
সজনা। আলু।
আর?
কিছু না।
দুপুরে খাইছিস?
হুম।
স্কুল গেছিলি?
ভর্তি করে দিলি।
ভর্তি করিস নাই এখনো?
না।
ও, তোর নাম কি বল?
রোহিত।
হুম?
রোহিত।
তহিত?
রোহিত।
তহিত?
বলছি যে রোহিত।
ও, রোহিত। রোহিত কি? রোহিত, তারপর?
টাইটেল।
হ্যাঁ?
টাইটেল।
টাইটেল কি? রোহিত কি রে? হ্যাঁ, রোহিত, তারপর? রোহিতের পরে আরেকটা আছে না?
হুম।
কি এটা না?
কালু।
হ্যাঁ?
কালু।
রোহিত কালু?
হুম।
হ্যাঁ?
হুম।
ও, তোর নাম কি রে?
দেখাল।
হ্যাঁ?
দেখাল না তো।
তোর নাম কি?
দীপক।
দীপক? দীপক কি?
নাগবংশী।
হ্যাঁ?
নাগবংশী।
হ্যাঁ?
নাগবংশী।
রাজবংশী?
হুম।
টাকা নিবি? হ্যাঁ? টাকা নিবি? হ্যাঁ, কয় টাকা আছে দেখি।
15 টাকা দে।
হুম?
15 টাকা বলো উনি।
হুম? আরো দিবি? আরো দেবো? হ্যাঁ?
আমাকে 5 টাকা দে।
5 টাকা? 5 টাকা আসবি? হুম? কয় টাকা রে? ধর, তুই একটা ধর। তুই আয়। তুই একটা ধর। কয় টাকা হলো সব মিলে?
2 টাকা।
কয় টাকা হলো সব সব?
1 টাকা।
কয় টাকা হলো সব রে? সব কয় টাকা হলো রে?
আমার তো 2 টাকা।
আর তোদের 5 টাকা মোট। কি কি পাবি এগুলো দিয়ে? চকলেট? চকলেট দিবে?
আগে নিচে একজন।
পয়সা আছে এখানে?
কি রে, টাকা পাইছিস? হ্যাঁ, টাকা আছে?
1 টাকা পাইছি। 1 টাকা পেয়েছি।
1 টাকা খুঁড়ে ঠুকুরে 1 টাকা।
না, 2 টাকা।
হ্যাঁ,
2 টাকা।
তোর
দে না।
খুঁড়লে কি রে টাকা পাওয়া যাবে? হ্যাঁ, কয় টাকা? 1 টাকা 2 টাকা? ওখানে পাওয়া যাবে না তো, ওইগুলোতে ঘুরতে হবে, ওইগুলোতে।
এটাতে এই লাটগুলো খুলতে হবে।
আর তোদের কই রে, তোদের কোদাল?
আরে এটা আমাদের হয়ে গেছে।
তো তোদেরই হয়। হ্যাঁ।
ভালো করে মুছিয়ে দে। ওর নাম করে কেন আছে?
হুম। হুম। হুম।